বাবুল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই। স্বামী ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না।
পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান, সাংবাদিক ইলিয়াস হোসাইন, কনক সরোয়ার প্রমুখ, এরা যে কোনো সময় হঠাৎ করে রাজনীতিতে আসতে পারেন এবং রাজনীতিতে আসলেই তারাই সাইন করবেন, তারাই ক্ষমতায় আসবেন।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে অনেকের সন্দেহ আছে, আমার আছে। এর মধ্যে নাসিরউদ্দিন পাটোয়ারি তো ঘোষণাই দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই না। তবে আমি সবাইকে ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে বলি। এটা না বললে আবার বিএনপি ওয়ালারা বলবে আমি নির্বাচন পিছাইতে চাই। তবে এই নির্বাচনে কি হবে তা নিয়ে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে।
ইলিয়াস হোসেন সাহেব, কনক সারোয়ার সাহেব, পিনাকি ভট্টাচার্য, আরো অনেকে আছে, ওনারা বারবার বলতেছিল যে তোমরা এই পথটা যাও না, এই পথে গেলে ধরা খাবা। আমরা ওই পথে আর যাইতে চাই না, আমরা আমাদের দেশটাকে গড়তে চাই। কিন্তু এই মুহূর্তে কিভাবে দেশ গড়বেন? নির্বাচনের মাধ্যমে, কারণ গণতন্ত্রের মুক্তি তো নির্বাচনে। ওই নির্বাচনের দিকেই তো আমরা যাচ্ছি। নির্বাচনের ডেটও ঘোষণা করে দিল, তারপরেও কিন্তু দেখেন আলোচনা একটাই, নির্বাচন হবে না, হবে না। কারণ নাসির উদ্দিন পাটোয়ারি বোমা ফুটাইছে, বলছে নির্বাচন হবে না, খালি এইটুক বলছে নির্বাচন হবে না। আপনারা ভিডিওটা দেখবেন, আমি এমন ম্যারাথন হাততালি এর আগে আমি কখনো শুনি নাই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা আজকের ভিডিওর ভিতরে যে যে ভিডিও আপনাদের জন্য রয়েছে, অর্থাৎ যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব তার বিশেষ অংশগুলো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। সবাইকে বলবো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে। এখন বর্তমানে বাংলাদেশে একটা ইস্যু সবচাইতে বেশি, সেটা হলো নির্বাচন। আহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না এ নিয়ে এখন চলছে হেরফের। অনেকেই বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আবার অনেকেই বলছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, আবার অনেকে বলছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে দেখে নেওয়া হবে। দর্শক, আসলে কি হবে? ডক্টর ইউনূস তো ঘোষণা দিয়ে দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন। এনসিপির নেতাকর্মীরা বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেব না, আর বিএনপির নেতাকর্মীরা বলতেছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে বোঝেন নাই। তো এখন নানাবিধ আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। তো নির্বাচন তো হবে অবশ্যই, কিন্তু ওই বারো তারিখই হবে কিনা এ নিয়ে এখন নানা ধরনের জল্পনা কল্পনা চলতেছে। আবার এর ভিতরে এখন দেখা যাচ্ছে একটু ভোটাভুটি হয়ে যাচ্ছে, আহ আসলে কোন দল নির্বাচিত হবে, কোন দল আগামী ক্ষমতায় আসবে। কেউ কেউ বলছে যে আমরা জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, অনেক তো দেখেছি, এবার বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জামাতকে একবার ক্ষমতায় দিয়ে আমরা দেখতে চাই যে জামাত কিভাবে রাষ্ট্র পরিচালনা করে। কেউ কেউ বলছে জামাত বুঝি না, বিএনপি বুঝি না, আমরা ইসলামী দলগুলোকে দেখতে চাই, যে ইসলামী দলগুলো কোরআন সুন্নাহর অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে।
আবার অন্যদিকে কেউ বলতেছে আমরা বিএনপি চাই, আবার কেউ বলতেছে আমরা আওয়ামী লীগ চাই। যদিও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তারপরেও অনেক মানুষ বলতেছে আমরা আওয়ামী লীগকে দেখতে চাই। যারা আওয়ামী লীগের ঘোর পক্ষপাতী তারা এই কথাগুলো বলতেছে। আসলে গত ষোলো বছর যে এত কিছু ঘটে গেল, এত উল্টাপাল্টা, এত খুন, এত গুম, এত টাকা লুটপাট, এক কথায় বলতে গেলে আমার আপনার পিঠের চামড়া ছাড়িয়ে নিয়েছে শেখ হাসিনা। তারপরে এখনো মানুষ আওয়ামী লীগকে অনেকেই ভোট দিতে চায় বা আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে, পক্ষে কথা বলে। আমি বুঝি না আসলে তারা কোন গ্রহে বাস করে বা আসলে ভাতের বদলে তারা অন্য কিছু খায় কিনা। তো যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না। যেহেতু ভিডিওর শুরুতেই যে কয়টি ভিডিওর অংশ বিশেষ দেখেছে সেগুলি এখন আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। হ্যাঁ, আর বিগত দুটি ভিডিওতে আমি বলছিলাম আপনারা কাকে কাদেরকে আগামীতে ক্ষমতায় দেখতে চান, নির্বাচন দেখতে চান। অধিকাংশ মানুষ জামাত ইসলামকে সাপোর্ট করেছেন। অধিকাংশ বলতে যদি দুইশো থেকে আড়াইশো বা তিনশো কমেন্ট আসে, তার ভিতরে দেখা যায় যে তিনশো কমেন্টের ভিতরে আপনার দুইশো নব্বইটা কমেন্টই জামাত ইসলামকে দেখতে চায়, দশটা হয়তো এদিক সেদিক। তার মানে আহ সাধারণ জনতা এখন জামাত ইসলাম বা টুপিওয়ালাদের ক্ষমতায় দেখতে চায়, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন কথা না বাড়াই, এক এক করে আমরা ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন, আগামীতে নাকি পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার, মিজানুর রহমান আজহারি এরা নির্বাচন নির্বাচন করবে এবং কে কোন দলে নির্বাচন করবে এই বিষয়টি নিয়ে চলুন আমরা সোলাইমান ভাইয়ের মুখ থেকে একটু বিশ্লেষণ শুনে আসি।
পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান, সাংবাদিক ইলিয়াস হোসাইন, কনক সরোয়ার প্রমুখ এরা যে কোনো সময় হঠাৎ করে রাজনীতিতে আসতে পারেন এবং রাজনীতিতে আসলেই তারাই সাইন করবেন, তারাই ক্ষমতায় আসবেন। এরকম একটা হাইপোথিসিস তৈরি করেছেন পিনাকি ভট্টাচার্য নিজে। এবং তিনি বলছেন ইতিহাসের হাতছানি, নতুন সম্ভাবনা, নতুন বাংলাদেশ, ভালো কিছু হবে, ইনকিলাব জিন্দাবাদ। আসলে কি তাই? দেখেন, প্রথমে বলবো যে এটা খুব আকর্ষণীয় একটা টপিক আপনাদের কাছে, কারণ পিনাকি ভট্টাচার্য এটা আপনাদের কাছে এখন ইমোশনের নাম। মাহমুদুর রহমান, ইলিয়াস, কনক সরোয়ার তারা জনগণের কাছে ব্যাপকভাবে গ্রহণযোগ্য। আমি এর সাথে অ্যাড করলাম ডক্টর মিজানুর রহমান আজহারি, এটা উদাহরণ, তাদের মতো অনেকে। পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও বানিয়েছেন, বিএনপি জামাত এনসিপি কেউ নয়, কারা আসছে ক্ষমতায়? কারা আসছে ক্ষমতায়? এর উত্তর হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান, আমি যেভাবে বলছি ওইভাবে না, পিনাকি যেটা বোঝাতে চেয়েছেন এটা আমার ব্যাখ্যা সহ বলছি, ইলিয়াসরা তারা ক্ষমতায় আসবে। কিভাবে? একটা জরিপ বিশ্লেষণ করেছেন মূলত পুরো আলোচনা জুড়ে ওই ভিডিওতে পনেরো মিনিট একুশ সেকেন্ডের ভিডিওতে ব্রাকের যে জরিপ, ওই জরিপটি কথা বলেছেন। যে জরিপে আপনারা জানেন অলরেডি যে বিএনপির ভোট কমেছে, জামাতেরও কমেছে, যদি বিএনপি জামাত ব্যবধান কমেছে, বিএনপি বারো পার্সেন্ট, জামাত দশ পয়েন্ট সামথিং পার্সেন্ট, এনসিপি দুই আড়াই তিন পার্সেন্ট, এনসিপিটা কিছুটা বেড়েছে। তো পিনাকি এই জরিপের ফাইন্ডিংস থেকে যেটা দেখিয়েছেন যে একটা বড় অংশ তারা এখন সুইং ভোটার, মানে তারা কাকে ভোট দেবেন এটা সিদ্ধান্ত নেননি। হ্যাঁ, কেউ কেউ কাকে ভোট দেবেন এটা বলেনই নাই, বলতেই রাজি না। তো পিনাকি এখান থেকে বের করেছেন যে বাষট্টি পার্সেন্ট বা মোর দেন মোরাললেস বাষট্টি পার্সেন্ট মানুষ যারা বিএনপি, জামাত, আওয়ামী লীগ, এনসিপি কোনো দলকে সমর্থন করে না, বাষট্টি পার্সেন্ট মানুষ। এবার ওই বাষট্টি পার্সেন্টই ঠিক করবে কারা ক্ষমতা আসবে কারা আসবে না। অতএব ওই বাষট্টি পার্সেন্টকে ধরতে নতুন কোনো শক্তি রাজনীতিতে আসবে, এবং তারা কারা হতে পারে? যে হঠাৎ করেই ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তি, যাদের নিয়ে কোনো বিতর্ক নাই, দেশপ্রেমিক শক্তি, জনগণের ব্যাপক আস্থা, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধকে স্ট্রংলি ধারণ করেন এবং যারা নির্ভুল রাজনীতি করতে পারেন অনেকাংশে, এরকম কিছু লোক দাঁড়িয়ে ওই বাষট্টি পার্সেন্টকে ক্যাপচার করে তারা ক্ষমতায় আসবেন। এবং কে হতে পারেন? উদাহরণ দিয়েছেন যে ডক্টর মাহমুদুর রহমান। এখন মাহমুদুর রহমান নিজে এটা রাজি হবেন না, তিনি রাজি নন, তিনি হয়তো ক্ষুব্ধ হবেন পিনাকির এই আলোচনায়, কিন্তু তারপরও জনগণ যদি চায় মাহমুদুর রহমান আসতে বাধ্য হবে। তিনি উদাহরণ দিয়েছেন যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বা এরকম আরো অনেক উদাহরণ যারা ক্ষমতায় বা রাজনীতিতে রাজনীতি ছেড়ে দিতে চেয়েছেন বা রাজনীতি ছাড়তে বলেছে তার পরিবার, কিন্তু জনগণ চেয়েছে, জনগণ তাকে ঘেরাও দিয়ে ধরেছে আপনাকে থাকতে হবে, আপনাকে আসতে হবে, আপনাকে আমরা চাই। যেমন ডক্টর ইউনূসের ক্ষেত্রে হয়েছিল এটা, স্যার আপনাকে আমরা চাই, আপনি যেতে পারবেন না। কিন্তু ইউনূস এখন বিতর্কিত হয়ে গেছে, ইউনূস এখন পাতানো নির্বাচনের আয়োজন করেছে। সেই জায়গায় মাহমুদুর রহমান সামনে দাঁড়াবেন এরকম কোনো ফিগার। হ্যাঁ, মাহমুদুর রহমান এখন জাতীয় ফিগার, মাহমুদুর রহমানের গ্রহণযোগ্যতা, আমার দেশের মাধ্যমে তার যে অ্যাক্টিভিজম, তার যে ভারতের আধিপত্যবাদ বিরোধিতা, জনগণের পক্ষে তার যে অবস্থান, এটা বিএনপি জামাতের চাইতে ঊর্ধ্বে, এটা ঠিক আছে। এবং পিনাকি নিজেও যদি আসেন, যেটা বোঝাতে চেয়েছেন সরাসরি এভাবে না বললেও, ইলিয়াস, কনক সরোয়ার, আরো আমি দু একটা অ্যাড করলাম যে যেমন বাংলাদেশের সবচাইতে বড় পলিটিক্যাল সেলিব্রিটি এখন পিনাকি ভট্টাচার্য, এবং ধর্মীয়, সিনেমা, ক্রিকেট যত প্রকার সেলিব্রিটি আছে সবার উপরে হচ্ছে মিজানুর রহমান আজহারী। আমি যদি ধরেও নিই মিজানুর রহমান আজহারী জামাত ইসলামী সমর্থক, ঠিক আছে, পিনাকি যেটা দেখাতে চেয়েছেন যে তাদের সাথে বিএনপির অনেকে আসবে, জামাতের অনেকে আসবে, আপ বাংলাদেশ বা এরকম আরো অনেক ভালো লোক আসবে। এক কথায় যদি বলি যে এখন পর্যন্ত রাজনীতিতে যারা বিতর্কিত হয়নি এবং বিভিন্ন দলের মধ্যে যারা তুলনামূলকভাবে ভালো, তারাই এই মাহমুদুর রহমান, ইলিয়াস, পিনাকিদের এই সম্ভাব্য কল্পিত দলে এসে তারা রাষ্ট্র ক্ষমতা এসে যাবে। Is it possible? তো প্রথমে বলবো যে পিনাকির এই চিন্তায় যথেষ্ট দুর্বলতা আছে। আমি মনে করি না যে এটা সম্ভব হবে, আমি এটাকে একদম ভুল মনে করি। এটা যদি হয় ভালো হয়, এবং এটা যদি সম্ভব হয় আমি নিজেই এদেরকে সর্বশক্তি দিয়ে হেল্প করবো যে না, এরা ক্ষমতায় আসুক, যা দরকার টাকা পয়সা আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে এবং কথা বলার যোগ্যতা, শারীরিক সক্ষমতা, এই মাহমুদুর রহমান, পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, তাদের সাথে যদি আলেম ওলামারা কিছু থাকে এবং জামাত বিএনপির একটা অংশ আসবে, ঠিক আছে, এটা অবশ্যই welcome করবো, কোনো সন্দেহ নেই। ইমপ্রেসিভ একটা থিওরি বা আইডিয়া, কনসেপ্ট, স্পেকুলেশন, কিন্তু আমি এটাকে একদম বাস্তবতার কাছাকাছি মনে করি না, চান্স খুব কম, এবং এরকম হবে বলে আমি দশ পার্সেন্টও বিশ্বাস করি না। হওয়া উচিত কিন্তু হবে বলে মনে করি না। প্রথম কারণ হচ্ছে পিনাকি যে জরিপের উপর ভিত্তি করে এত হিসাব নিকাশ করেছেন, ওই জরিপকেই তো আমরা অত্যন্ত দুর্বল মনে করি এবং উদ্দেশ্যমূলকভাবে মনে করি।
অল্প কিছু লোককে, প্রায় সাড়ে বারো কোটি বা তেরো কোটি ভোটারের বাংলাদেশে অল্প কিছু লোককে স্যাম্পল করে, মানে ভেরি লিটল স্যাম্পল সাইজ একটা জরিপ করেছে, যেখানে আওয়ামী লীগকে আনা হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে আনা হয়নি, যেটা বিতর্কিত। সেই জরিপের উপর ভিত্তি করে একটা গোষ্ঠীকে ক্ষমতা এনে দিয়েছে। এটা ওভার সিম্পলিফিকেশন এক। যেমন যার উপর ভিত্তি করে এই কল্পনা করেছেন সেই ভিত্তিই দুর্বল। আর দ্বিতীয় হচ্ছে, বাংলাদেশের রাজনীতি যদি একদম ইউরোপ আমেরিকার মতো হয়ে যায়, আর সেটা হবে রাতারাতি, এটা সম্ভব নয়। এখনো বিএনপির যে সন্ত্রাস সারা বাংলাদেশে, আর জামাত ইসলামী সন্ত্রাস করে না, কিন্তু জামাত যে ভিন্ন মতকে একদম welcome করে তাও না। যেমন জামাত এবি পার্টিকে টলারেট করে না। এবি পার্টির লোকজন যদি জামাতের কোনো নেতার বাসা ভাড়া নিতে চায়, জামাত কোনো নেতার বিল্ডিং এর রুম ভাড়া নিয়ে ভাড়া দিয়ে অফিস করতে চায়, এটা কিন্তু তারা টলারেট করে না। সেই বাংলাদেশে মাহমুদুর রহমানরা রাজনীতি করবেন, পিনাকি ভট্টাচার্যরা, আর বিএনপি আঙ্গুল চুষে সেটা গ্রামগঞ্জে সব জায়গায় বিস্তৃত হতে দিবে তা না। তবে হ্যাঁ, এটা যদি ওই কিংস পার্টি টাইপের ব্যাপক রাষ্ট্রীয় সমর্থন থাকে, সেনাবাহিনীর সমর্থন থাকে, তারা যদি নির্বিঘ্নে কাজ করতে দেয়, কোনো বাধা বিপত্তি না থাকে, তাহলে জনগণের সমর্থন আদায় সম্ভব। আর বিএনপির একটা অংশ আসবে, তারা আবার বিএনপির মূল যে অংশটা, তারেক রহমানপন্থী চান্দাবাজ যে অংশটা, সেই চান্দাবাজ অংশের সাথে ঝামেলা করে পারবে বা তাদেরকে রাজনীতি করতে দিবে, এটা ভেরি টাফ। আবার পিনাকিরা যে টাইপের স্পষ্টবাদী মাহমুদুর রহমান, তাতে ডিপ স্টেট সরকার তাদেরকে কিংস পার্টির মতো মূল্যায়ন করে সুযোগ করে দিবে, এটাও অসম্ভব। এই জায়গায় পিনাকির এই চিন্তা আমি মোটেই সঠিক মনে করি না। তবে এরকম যদি হয় welcome হওয়া উচিত। এবং আমি মনে করি যে পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমানরা জীবনে অনেক কিছু করেছেন, অনলাইন কাঁপিয়েছেন, বাংলাদেশ নতুন বাংলাদেশ গঠনে অনেক অবদান তাদের আছে, দেশ স্বাধীন করতে অবদান আছে। এখন তারা রাজনীতিতে এসে একটা চমক দেখাক।
দর্শক শ্রোতা, আশা করি আপনারা সোলাইমান ভাইয়ের মুখ থেকে আপনারা বিশ্লেষণটি শুনলেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। দ্বিতীয়ত চলুন আমরা পিনাকি ভট্টাচার্যের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বর্তমানে নির্বাচনকে ঘিরে শুনে আসি, চলুন।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে অনেকের সন্দেহ আছে, আমার আছে। এর মধ্যে নাসিরুদ্দিন পাটোয়ারি তো ঘোষণাই দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই না। তবে আমি সবাইকে ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে বলি। এটা না বললে আবার বিএনপি ওয়ালারা বলবে আমি নির্বাচন পিছাইতে চাই। তবে এই নির্বাচনে কি হবে তা নিয়ে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে, অপ্রত্যাশিত ফলাফল হবে। এডিটর সাহেব এনা দেখা দেন, নাহলে ব্যাট ব্যাগ ফাপড় নিতেছি। উনি আশায় আছেন একটা ভালো নির্বাচন দিতে পারবেন, দিতে পারলে ভালো, তবে আমি খুব ভরসা পাইতেছি না। তবে এই নির্বাচনে খেলা হবে, অপ্রত্যাশিত ফলাফল হবে, আমি আগেই বলে রাখতেছি। দেখেছেন? আর আল্লাহর কি কাম, এটা নতুন জরিপ আসিছে। আসেন আমরা আগে সেই জরিপের ফলাফলটা দেখে আসি। বারো শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিবে বলিছে, দশ দশমিক চার শতাংশ মানুষ জামাত ইসলামীকে ভোট দিবে বলিছে, মানে সাড়ে দশ পার্সেন্ট মানুষ। সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে বলিছে এবং দুই দশমিক আট শতাংশ মানুষ, মানে প্রায় তিন পার্সেন্টের মতো মানুষ এনসিপিকে ভোট দিবে। তবে কাকে ভোট দিবে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ শতাংশের বেশি মানুষ। অন্যদিকে জরিপে কাকে ভোট দিতে চায় তা বলতে রাজি হয়নি চোদ্দ দশমিক চার শতাংশ মানুষ। এটা BRAC Institute of Governance and Development বিআইজিডির একটা জরিপ। আট মাস আগে গত অক্টোবর মাসে একই প্রশ্ন করা হয়েছিল এবং এরাই এই স্টাডিটা করছিল। সেখানে ষোলো দশমিক তিন শূন্য পার্সেন্ট মানুষ বিএনপিকে ভোট দিতে চাইছিল। এইটা সে গতবার আর এইবারটা একটু পাশাপাশি দেখেন, তাহলে বুঝবে যে কেমন কমিছে। এগারো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ জামাতকে ভোট দিতে চাইছিল এবং দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চাইছিল। তার মানে জরিপ অনুযায়ী আট মাস পরে বিএনপি এবং জামাতের ভোট কমছে, এনসিপির সামান্য কিছু বাড়িছে।
তবে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষ এই রাজনৈতিক দলগুলোকে ভোট দেবে না, তাই না? কারণ তারা হয় বলতে রাজি হয়নি অথবা তারা এখনো সিদ্ধান্ত নেয়নি। এরা এই এক বছরে তাদের উপর থেকে আগের সমর্থন হারা সরাই ফেলছে, আরো ফেলবে। বিএনপির জনসমর্থন, দলের জনসমর্থন ছাব্বিশ দশমিক তিন দুই পার্সেন্ট কমেছে। হে প্রভু হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী, ইয়া ক্যা হুয়া। এডিটর সাহেব, হে অরিজিনালটা শুনে দেন একটু।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, गलती ये देखिए।
হ্যাঁ, সাপ্রি ইনস্টিটিউট অফ ক্রিটিক্যাল থিঙ্কিং এর হোয়াটসঅ্যাপ শাখার গলা পর্যন্ত পানি আগা। বিএনপিকে জিততে পারবে তারা মনে করতেছে পারবে, কারণ আওয়ামী লীগের এই সাত দশমিক তিন পার্সেন্ট ভোট তারা নিবে। কিভাবে তারা এটা নিবে, কৌশল কি, আসেন সেটা একটু বুঝে দেখি। তারা তাদের নেতাদের একটা অংশকে মুজিব, ধানমন্ডি বত্রিশ নাম্বার আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আওয়ামী লীগের যে বয়ান সেটা ফেরি করার কাজে নামাই দিছে। আমরা জানি এই যে শেখ রুমিনুর রহমান, ফজা পাগলা, হাবিবুর রহমান হাবিব, এরা তো কেন্দ্রীয় পর্যায়ে, এমনকি জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে পর্যন্ত আওয়ামী লীগের ভোটার, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে তারা একই বয়ান ফেরি করছে। শুনেন, এটা বগুড়ার শাহ আলম সাহেব করছে।
চাই, কিন্তু সংগঠন হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না। অথচ আজকে যারা বেহেশতের টিকিট দিতে চায়, জামাতের মধ্যে একটি নতুন সংগঠন করেছে হিন্দু জামাত, এটা কখনো সম্ভব? তারা এবং নতুন একটি রাজনৈতিক দল মিলে তিন দিনের ভুয়া আন্দোলন করে স্বাধীনতার নেতৃত্বকারী একটি রাজনৈতিক দল, বাংলাদেশের সবচেয়ে পুরনো একটি রাজনৈতিক দল, সেই দলকে বাংলাদেশে নিষিদ্ধ করেছে, যেটা রাজনৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত হয়েছে বলে আমি বিএনপির একজন কর্মী হিসেবে মনে করি না। এই বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম লিখতে হবে। এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস রচনা করতে গেলে মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল আওয়ামী লীগের তৎকালীন সভাপতি শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করা যাবে না। এই দুই নেতাকে অস্বীকার করে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলে।
তো তাতে হয়তো এই সাত পার্সেন্টের চার পাঁচ পার্সেন্ট ভোট পাইতেও পারে, কিন্তু এটা পাইতে গিয়ে আরো আট দশ পার্সেন্ট নিজস্ব ভোট সে হারাবে। তাহলে আসলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে? আপনারা বুঝতে পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। তো যাই হোক, এটা আলোচনাটা বিস্তারিত আসার আগে বিএনপি দলটা কিভাবে ফাংশন করে সেটা একটু বুঝাই। তাইলে এই যে কেন এই রুমিনুর রহমানরা এই কাজ করে এটা বুঝতে পারবেন, এবং কিভাবে তারেক রহমানের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত হয় দলের মধ্যে এটা বুঝতে পারবেন। আর এই পদ্ধতিটা বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা। আমি এটা বিএনপির সাথে কাজ করতে করতে গিয়ে আবিষ্কার করছি। আসেন দেখি এটা কেমন। বিএনপিতে দুইটা কাজ করে। এক, সোশ্যাল কনফ্লিক্ট, যেটা সমাজে যে দ্বন্দ্বটা আছে সেটাকে ইন্টারনালাইজ করে ফেলে, মানে সেটা নিজের ভিতরে ঢুকে ফেলে, দলের ভিতরে ঢুকে ফেলে। মানে ধরেন সমাজে আওয়ামী লীগের রাজনীতি চলবে কিনা এটা নিয়ে একটা দ্বন্দ্ব আছে, তো সেটাকে সে দলের মধ্যে নিয়ে ফেলে। আওয়ামী লীগের রাজনীতি করা উচিত এমন একটা দল তৈরি করে নিজের দলের মধ্যে এই মত প্রচার করবে, আর তার বিপরীতে আরেকটা দল তৈরি করে যারা ভিন্ন মত প্রচার করবে। এটি হইতেছে এক্সটার্নাল কনফ্লিক্টকে ইন্টারনালাইজ করা। কি সুবিধা পায় এতে? সে মনে করে যে এক্সটার্নাল যে কনফ্লিক্ট এটা তো ম্যানেজ করা ডিফিকাল্ট, এক্সটার্নাল কনফ্লিক্টকে আমি যদি ইন্টারনাল করে ফেলি সেটাকে আমি কন্ট্রোল করতে পারবো ইজিলি, কারণ আমি তো নেতা, আমার কথা দুই পক্ষই শুনবে। তো আমি এই আলোচনাটা দলের মধ্যে থেকে করব এবং আমি এটাকে নিয়ন্ত্রণ করব। বুঝতে পারছেন? মানে সমাজের যে বিতর্ক সেটা আমি নিজের দলের ভেতরের একটা ইন্টারনাল বিতর্ক করে ফেলবো। দলের ভেতরে যদি আমি ইন্টারনাল, সমাজ তো আমার কথা শোনে না, তো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল কনফ্লিক্টটা নিয়ে আসি তাহলে দলের লোক সবগুলো আমার কথা শুনতে বাধ্য হবে।
আর একটা বিষয় হইতেছে যে এরা একজনকে আরেকজনের পিছনে লাগিয়ে দেয়। এই যে কনফ্লিক্টটা দলের ভিতরে নাই সেটা তৈরি করে। আমাকে এই যে ওয়াহিদুজ্জামান অ্যাপোলো একদিন বলে ফোন মেরা যে বিএনপির অনেক লোক বলে যে আপনি রয়্যাল এজেন্ট, হ্যাঁ তার মানে কি বুঝেছেন তো? তার মানে এটাই যে শুনে হয় আমি বিব্রত হবো বা সংকুচিত হবো বা ভয় পাবো এবং আমি একটা আশ্রয় খুঁজবো এবং আমাকে এমন একটা মহাশক্তির কাছে পাঠাবে যে আমাকে আশ্রয় দেবে অথবা সেই আশ্রয় দেবে, তার মানে বুঝেছেন তো? বা সেই বলবে আরে ব্যাপার না আমি দেখতেছি এটা, আমার উপরে ছেড়ে দেন। হ্যাঁ, তো সে সেই সে তার দলের লোকদের উপর আনুগত্যটা কেনে, তারা এটা চাপে ফেলা, ভয় দেখায়, আনুগত্য আদায় করে, এটা বিএনপির কৌশল। যাই হোক, এই যে এক্সটার্নাল কনফ্লিক্টটাকে ইন্টারনালাইজ করে ফেলা, এটা তার নির্বাচনে আওয়ামী লীগের ভোট টানার একটা কৌশল। তো যাই হোক, এখন এই যে নির্বাচনী জরিপ, এটা প্র্যাকটিক্যাল ফলাফলটা কি? প্রথম ফল হইতেছে বিএনপি আগামী সরকার গঠন করতে পারছে কিনা এটা বিরাট সন্দেহের মধ্যে পড়ে গেল। ধরেন এনসিপি আর জামাত ঐক্য হইল, ওইদিকে বিএনপি নিজের ভোটের সাথে আওয়ামী লীগের ভোট আর জাপার ভোট মিলে একটা হাড্ডাহাড্ডি লড়াই হইল, তাও কি বিএনপি বা এনসিপি জামাত ক্ষমতা আসতে পারতেছে না? পারতেছে না। কারণ বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ জামাত বিএনপি এনসিপি কারোই এই সাড়ে বাষট্টি পার্সেন্টের ভয়েস হয়ে উঠতে পারবে যারা, তারাই আগামী সরকার তৈরি করবে। তাইলে কিভাবে এটা গড়ে উঠবে? বাংলাদেশ একটা রাজনৈতিক ফ্রন্ট গড়ে উঠবে। প্রকৃতির শূন্যতা পছন্দ করে না, এই এই বাষট্টি পার্সেন্ট মানুষের একটা ফ্রন্ট গড়ে উঠবে, এই মানুষকে ভয়েস দিতে হবে, এই ফ্রন্ট দেশের নির্বাচনে জিতে আসবে। কিভাবে? ধরেন কয়েকটা ব্রড ইস্যুতে যদি একটা ঐক্য হয়, এক নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে, দুই নাম্বার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে, তিন নাম্বার আওয়ামী ফ্যাসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে, চার নাম্বার একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে। তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই সাড়ে বাষট্টি পার্সেন্ট সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে। এখন কইতে পারেন এমন কোনো ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে? আচ্ছা, অনেকেই আছে। আমি আজ একজনের নাম বলবো, মাহমুদুর রহমান। উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবার সবাই ওনার পাশে এসে দাঁড়াবে। ইলিয়াস কনক পিনাকির কথা বাদই দেন, এরা মাহমুদ ভাই আওয়াজ দিলে ঝাঁপে পড়বি। এর বাইরে হেফাজত, ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, এবি পার্টি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এরা সবাই এসে দাঁড়াবে। এটাই হয়ে উঠবে রাজনীতির মেইন স্ট্রিম। এনসিপি আর জামাতের কোনো অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা। বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে, স্বাগত জানাই আমরা। এই ইস্যুতে ঐক্য হইলে why not, কিন্তু সিট যা দিব মাইনা নিতে হবে। এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না, কিন্তু বিএনপির বিরোধিতা করাও না, বরং অ্যান্টি ফ্যাসিস্ট অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা। আমি তো চাই বিএনপির আলতাফ হোসেন চৌধুরী ভাই উনি জিতে আসেন, ইয়াংদের মধ্যে শহীদুদ্দিন চৌধুরী আনি জিতে আসুক, আমি এটা চাই। কিন্তু রুমিন ফারহানা হারুক, হাবিবুর রহমান হাবিব হারুক, ফজা পাগলা হারুক। আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি, আমি আলতাফ ভাইয়ের এলাকায় গিয়ে ক্যাম্পেইন করে দিয়ে আসবো, যেন উনি যেতে ধানের শীষের ক্যাম্পেইন করে দিয়ে আসবো। আমার ক্যাম্পেইনের দরকার নাই ওনার জেতার জন্য, উনি এমনি জিতবেন, কিন্তু আমি যাবো আমার নিজের মনের শান্তির জন্য যাবো যে আমি আলতাফ ভাইয়ের ইলেকশনে কিছু কাজ করেছিলাম।
দর্শক, আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তারপরে ভিডিওটি শেষ করব। জনাব মালেক আফসারি সাহেবের প্রতিটি মূল্যবান কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, তো তার একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। তো মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ। চলুন সর্বশেষ জনাব মালেক আফসারি সাহেবের বক্তব্যটি শুনে আসি।
পিনাকিদার ভিডিও দেখেই আপনাদের সঙ্গে কথা বলতে বসলাম এবং থাম্বনেলটা বানাইলাম ওনার ভিডিও দেখে, ওনার কাছ থেকে একটা আইডিয়া পাইলাম। হ্যাঁ ভাই, এমন একটা আইডিয়া পাবো এটা কল্পনা করতে পারি নাই। মনে মনে ভাবতেছিলাম বহুদিন যাবৎ অনেকগুলো প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে ওনাদের তো অবদানের শেষ নাই, অনেক অবদান। আমরা তো কথা বলি মনে করেন বছর খানিক যাবৎ, ওনারা কথা বলে আসতেছে পনেরো ষোলো বছর যাবৎ। জীবনের উপরে হুমকি গেছে, বহু জুলুম সহ্য করতে হয়েছে। আপনারা হয়তো বলবেন ভাই কেমনে জুলুম সহ্য করলো, ওনারা তো বিদেশে। আরে ভাই ওনারা বিদেশে থাকলে কি হবে, ওনাদের তো বাড়ি ঘর, আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন সবাই তো এখানে। ভুলে গেছেন কনক সারোয়ার সাহেবের বোনকে ধইরা জেলে ঢুকাই দিল, এরকম অনেক ঘটনা আছে ভাই, তাই না? ওগুলো নিয়ে আলোচনা করতে চাই না। তো ওনাদের অবদান অস্বীকার গেলে ভাই আমরা মানুষই না, সত্যিকার অর্থে মানুষই না। ওনাদের নিয়ে অনেক রকম বিতর্ক থাকতে পারে, অনেকে অনেক রকম কথা বলতে পারেন যে পিনাকিদা কেন ওই যে বত্রিশ নম্বর ভাঙ্গা দিল, এটা নিয়ে অনেক রকম বিতর্ক চলতে পারে, কিন্তু ওনাদের অবদান অস্বীকার যাওয়া যাবে না। এই যে স্বৈরা শাসকের যে পতন হইল, এটা ওনাদের কারণেই। ওনারাই কিন্তু প্রথম আঙুল দিয়ে দেখাই দিছিল যে হে ভারত থেকে তোমরা সাবধান হও, এই ভারত কিন্তু আমাদেরকে খায়া ফেলতেছে। দেখেন আমরা তো পাঁচই আগস্টের পরে বুঝতেই পারলাম ভারত আমাদেরকে কিভাবে গিলা খায়া ফেলাইছিল। ভারতের চোখে চোখ রেখা কথা বললো ডক্টর ইউনূস স্যার। হ্যাঁ, তারপরেই তো আরম্ভ হইলো ভারতের সঙ্গে আমাদের দূরত্ব। এর আগেও একবার দূরত্ব তৈরি হয়েছিল শহীদ জিয়াউর রহমানের আমলে, উনিও ভারতের চোখে চোখ রেখা কথা বলছে, ওনাকে পৃথিবী থেকে সরাইয়া দেওয়া হয়েছিল। ডক্টর ইউনূস স্যারকে আল্লাহ রক্ষা করবেন, আমরা জনগণ আছি রক্ষা করবে, এবং ইনশাল্লাহ উনি যে পথটা দেখাই দিয়া গেল, ওই যে চোখে চোখ রাখার কথাটা বলতেছি, এই পথটা কিন্তু আমাদেরকে অনেক আগে থেকেই চিনাই দিতেছিল, বারবার দেখাই দিতেছিল যে ওই পথটায় যায়ও না। হ্যাঁ, ইলিয়াস হোসেন সাহেব, কনক সারোয়ার সাহেব, পিনাকি ভট্টাচার্য, আরো অনেকে আছে, ওনারা বারবার বলতেছিল যে তোমরা এই পথটা যাও না, এই পথে গেলে ধরা খাবা। আমরা ওই পথে আর যাইতে চাই না, আমরা আমাদের দেশটাকে গড়তে চাই। কিন্তু এই মুহূর্তে কিভাবে দেশ গড়বেন? নির্বাচনের মাধ্যমে, কারণ গণতন্ত্রের মুক্তি তো নির্বাচনে, ওই নির্বাচনের দিকেই তো আমরা যাচ্ছি। নির্বাচনের ডেটও ঘোষণা করে দিল, তারপরেও কিন্তু দেখেন আলোচনা একটাই, নির্বাচন হবে না, হবে না। কারণ নাসির উদ্দিন পাটোয়ারি বোমা ফুটাইছে, বলছে নির্বাচন হবে না, খালি এইটুক বলছে নির্বাচন হবে না। আপনারা ভিডিওটা দেখবেন, আমি এমন ম্যারাথন হাততালি এর আগে আমি কখনো শুনি নাই। শুধু বলছে নির্বাচন হবে না, এরপরে চলছে ভাই হাততালি, মিনিট খানিক চলছে ম্যারাথন হাততালি। সে আঙুল দিয়ে ইশারা করতেছে চুপ করতে, কেউ চুপ করে না। তারা কারা? সামনে এই দেশের ইয়াং জেনারেশন, এনসিপি, গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারাই এখন এনসিপি, ওইটাই তাদের পরিচয় এখন। এটা মাইনা নিতে হবে। তাদেরকে ওই বেজন্মা বইলা আপনারা ফালাই দিবেন না, না না না, এটারও জবাব দিবে। চব্বিশ ঘন্টা সময় বান্ধা দিছে তো, এই কথার জন্য আপনাকে সরি বলতে হবে, না হলে এটারও জবাব দিবে। ওই যে আপনারা যেমন একটা মামলা করে দিচ্ছেন না দশ কোটি টাকার, বলছিলাম না, এরপরেই আবার আলোচনায় চলে আসবে। গত পাঁচই আগস্ট থেকে এনসিপি চুপচাপ ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। এই মামলা আর এই বেজন্মা আর ওই যে জিভ কেটে দেওয়া হবে, এটা অবশ্য বলছে দাড়ি পাল্লার ব্যাপারে, ওই জিভ কেটে এই সব কিছু মিলাইয়া আবার দেখেন এনসিপি, জামাতে ইসলাম, চরমোনাই পীর সাহেব সবাই এক জায়গায় চলে আসলো। বুঝছেন, এবার এক জায়গায় চলে আসলো ভাই, এটা ঠেকাইতে পারবেন না, এই জুটি ভাঙতে পারবেন না, এই জোট ভাঙা সম্ভব না। কিন্তু তারপরও বুঝছেন কেন জানি একটা অস্থিরতা চারিদিকে মনে হইতেছে কি জানেন, আমি গত এক বছরের কথা বলি, এই এনসিপির ইয়াং নেতাদের ছাড়া, এরা এখন বেটা ছেলে, মানে একদম ইয়াং, এদের ছাড়া মধ্যবয়সী, ধরেন আপনার তারেক রহমান সাহেবের বয়সী নেতা খুব কম পাইছি। হ্যাঁ আছে ওই যে আন্দালিব আছে, হ্যাঁ ওই যে আন্দালিব পার্থ পার্থ সাহেব আছে, কিন্তু তারপরেও দেখেন পার্থ সাহেবেরও আবার একটু প্রবলেম আছে। কারণ কি, ওনাকে মনে করে সবাই ওই টকশো নেতা, টকশোর মধ্যেই ঘোরাঘুরি, বুঝছেন। এর মধ্যে ওনার ভাই শান্ত, তাকে নিয়ে অনেক কথা উঠছে। স্বৈরা শাসকের আমলে গত ষোলো বছর অনেক সুযোগ সুবিধা নিছে, ওইসব প্রশ্ন সামনে চলে আসছে। তার মানে কি একদম ক্লিন না, বুঝছেন। আবার এদিকে দেখেন ভিপি নূর সাহেব, হ্যাঁ ওনাকে একসময় না আমি খুব সাপোর্ট করতাম মন থেকে। কারণ কি জানেন, আওয়ামী লীগের আমলে ছাত্রলীগের সাথে ফাইট দিয়া ডাকসু নির্বাচনে পাশ কইরা আইসা উনি দেখাই দিছে। তারপরে ভাই ওনার উপর দিয়া যে মাইর গেছে রে ভাই, হাই রে মাইর, অনেক মাইর হজম করছে। যাই হোক, সবকিছু শেষে উনি বিএনপিতে যোগ দিলেন। আবার ওইখান থেকে সইরা আইসা আমরা দেখলাম ইসলামিক মাইন্ডের যারা, তাদের মঞ্চে আবার ওনার একটা পজিটিভ ভাইব আসলো, ওনাকে সবাই আবার ভালোভাবে নিল। এখন আবার উনি হঠাৎ করে বললো বিশ বছরও পঁচিশ বছরও জামাত ক্ষমতায় আসতে পারবে না। মনে হইতেছে কি জানেন, হঠাৎ রাজনীতিবিদ থেকে উনি জ্যোতিষবিদ হয়ে গেছে। এই ধরনের মন্তব্য কইরা কাদেরকে খুশি করতে চান আমরা তো বুঝি ভাই, কিছুটা হলেও তো বুঝি, কিন্তু লাভ নাই। গত এক বছরে বুঝছেন মানুষের জ্ঞান যেটুক বাড়ছে, চোখ কান যেভাবে খুলছে, গত চুয়ান্ন বছরে এইভাবে খোলে নাই ভাই, খোলে নাই। সামান্য কথা কি আপনি বুঝবেন? আজকে দাঁড়িপাল্লা জামাত ইসলাম চরমোনাই পীর সাহেবকে নিয়ে যেভাবে পজিটিভ আলোচনা হয়, এটা আপনারা কমেন্ট বক্সে গেলেই দেখতে পাবেন। এক বছর আগে এরকম ছিল? ছিল না। এটাই আমি বলতে চাচ্ছি, চুয়ান্ন বছর যতটুকু পথ অতিক্রম করছে, এক বছরে তার ডবল পথ অতিক্রম করে ফেলছে, কারণ ওনাদের কর্ম দিয়া। তারপরে অনেক রকম প্রশ্ন সামনে চলে আসে। ফখরুল সাহেব আবার শরিয়া আইন নিয়ে অনেক কথাবার্তা বলছে। আমি জানি না এই ধরনের কেন বক্তব্য রাখতে হচ্ছে, কেন বলতে হচ্ছে এরা রাজাকার, কেন এখনো বলতে হচ্ছে স্বৈরা শাসকের মতো এরা স্বাধীনতার বিপক্ষের মানুষ। এই ধরনের রাজনীতি এখন খাবে না, নতুন রাজনীতি আসতে হবে। যেই কথাটা বলতে চাচ্ছিলাম, থাম্বনেলে যাদের ছবি দিছিলাম, অনেকগুলো সুপারস্টারের ছবি। হ্যাঁ ভাই, জুলাই গণ অভ্যুত্থানের অরিজিনাল সুপারস্টার ভাই, বিদেশ থেকে যেভাবে যুদ্ধ চালায় গেছে, যেভাবে আমাদেরকে উৎসাহ প্রেরণা দিয়ে গেছে, সেই তুলনায় আমরা ওনাদেরকে কি দিছি? কিছু দিতে পারছি? একদম না। ওনাদের মামলাগুলো আমরা খারিজ করতে পারি নাই। কত মামলা খারিজ হয়ে গেল ভাই। হ্যাঁ, গতকালকে দেখলাম একজনের সাতচল্লিশটা মামলার আসামি ঘুরে বেড়াইতেছে বাইরে। তারা বুঝছেন ছয়জন মানুষের চোখ উঠায় ফেলাইছিল, সেই আসামিও বাইরে ঘুরে বেড়াইতেছে। অথচ দেখেন ওনাদের মামলাগুলা অদৃশ্য শক্তি ওনাদের মামলাগুলা ঝুলাই রাখলো, ওনারা যেন আসতে না পারে। কিন্তু ওনাদের আসার দরকার আছে ভাই। বর্তমানে বাংলাদেশের অবস্থা যেটা, আপনারা তো ফেসবুকে গেলেই দেখতেছেন, আহাজারি মারামারি কাটাকাটি চলছেই ভাই। আবার এদিকে দেখেন নির্বাচন দিয়ে দিচ্ছে, স্যারে মালয়েশিয়া যায় পর্যন্ত বলছে যে আমি নির্বাচন দিয়ে আইছি, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নির্বাচন হবে, কিন্তু কেউ বিশ্বাস করতেছে না। ব্যাপারটা হয়েছে কি জানেন, ওই সাপ লুডু খেলার মতো খেলতে খেলতে উপরে যায় সিঁড়ি দিয়া, আবার সাপের মুখে যায়, ওই পাশা দিয়া বাইরে নিচে নাইমা যায়। এটাই হইতে থাকবে। এই সাপ লুডুর খেলায় আপনাদেরকে নামায় দিছে ইউনূস স্যার। হ্যাঁ, ওনার আর উপায় ছিল না যে ভাই তোরাই সাপ লুডু খেলা দেখি কে পাশ করে আসতে পারস, নে নির্বাচন নে নির্বাচন কর। কিন্তু নির্বাচন এখন হবে না। নির্বাচনের আগে আরো কিছু নতুন হিসাব নিকাশ আছে, ইতিহাস ডাকতেছে, দেশ মা ডাকতেছে, রাজনীতিবিদরাই তো দেশ চালাবে, তাই না? কিন্তু সৎ নেতা তো লাগবে আমাদের দেশে। যেমন আমাদের বিশ্বাস আছে ডাক্তার শফিকুর রহমান স্যারের উপর, তেমনি আরো নেতা তো লাগবে, যেমন নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি। এদের প্রতি আমাদের বিশ্বাস ভালোবাসা কেন? ওরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে ছিল। কিন্তু মাঝ বয়সী, হ্যাঁ মাঝ বয়সী নেতা কোথায়? মাঝ বয়সী দেশপ্রেমিক লাগবে। পিনাকি ভট্টাচার্য একটা ইঙ্গিত দিছে, আপনারা ওনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ওনার এই ইঙ্গিতটা আমাকে আশার আলো জাগাইছে ভাই, আশার আলো জাগাইছে। মনে হইলো কি জানেন, নতুন একটা স্বপ্ন দেখা শুরু করলাম বোধহয় আবার, এটা হইতেই হবে। ঘটনা কি জানেন, উনি ওনার ভিডিওতে একটা ইঙ্গিত দিছে। ধরে নেন উনি একটা নিউ ফ্রন্ট তৈরি করতে চাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। ফ্রন্ট মানে ধরে নেই আমরা একটা দল, সেই দলের প্রধানকে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব। সত্যি ভাই, উনার মতো অনেস্ট নেতা পাওয়া খুব কঠিন। হ্যাঁ, উনাকে যারা আপনারা চিনেন জানেন, উনি কিন্তু একেবারেই আপোষহীন একটা মানুষ। দেখেন সবাই মুখে বলা বলি করে না যে বিএনপি ক্ষমতায় চলে যাবে, বিএনপি ক্ষমতায় যাচ্ছে। উনি কিন্তু বিএনপির মন্ত্রী ছিলেন একটা টাইমে। উনি তো ইচ্ছা করলে বিএনপির সাথে হাত মিলাইয়া আবার ক্ষমতায় যেতে পারতেন, ক্ষমতার সঙ্গেই তো সবাই থাকতে চায়, কিন্তু না, উনি উনার নীতির জায়গায় একদম অটল। দেখেন উনাকে সামনে রাখা ইলিয়াস হোসেন সাহেব, কনক সারোয়ার সাহেব এবং আমাদের পিনাকি দা যদি চলে আসে, আরো অনেকেই চলে আসবে এই দেশের ভাই, অনেকেই চলে আসবে, রিটায়ার্ড আর্মি থেকেও অনেকে চলে আসবে। ওনারা এই চার পাঁচজন মানুষ যদি সোহরাওয়ার্দী উদ্যানে একটা ডাক দেয়, তখনই বুঝতে পারবেন ভাই কত মানুষ আসে, ওনাদের সঙ্গে কারা কারা থাকে। এই দেশের যত প্রতিষ্ঠিত রাজনীতি দল আছে ওনাদের কাছ থেকেও অনেকে ছুইটা চলে আসবে এই নতুন ফ্রন্টে।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মূলত গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি আপনারা এক এক করে সবগুলো ভিডিও দেখেছেন এবং মনোযোগ সহকারে সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনেছেন। তো সব বিশ্লেষণ শুনে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। ইতিমধ্যে যারা অলরেডি শেয়ার করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।